সাত বছর পর কেন্দ্র সরকার আবার উঠেপড়ে লেগেছে হ্যাসি বিল অর্থাৎ Higher Education Commission of India bill আসন্ন শীতকালীন অধিবেশনে নিয়ে এসে পাশ করাতে। দুই শূন্য এক আট সালেও এই বিষয়ে একটি ড্রাফট বিল আনা হয়েছিল, যেখানে চলতি আগ আইনকে পাল্টে এই হ্যাসি বিলের কথা বলা হয়েছিল, কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে বিরূপ পর্যালোচনার পর সেটা আর সংসদে ফিরে আসেনি। পরবর্তীতে ন্যাপ দুই শূন্য দুই শূন্যর প্রেক্ষাপটে বর্তমান শিক্ষামন্ত্রীর উদ্যোগে দুই শূন্য দুই এক সালের পর থেকেই এই বিষয়ে পুনরায় তৎপরতা শুরু হয় সরকারি স্তরে। এবার বলা হচ্ছে যে শুধু অগ আইনই নয়, এর সাথে এক্ট আইন এবং নেক্ট আইনকেও সংযুক্ত করে এই কমিশনের আওতায় আনার প্রস্তাব রাখা হয়েছে। অর্থাৎ অগ, এক্ট, নেক্ট এই তিনটি শিক্ষা নিয়ামক সংস্থা বিলুপ্ত করে একটাই কমিশন অর্থাৎ হ্যাসি গঠন করার প্রস্তাব সেই খসড়া বিলে থাকবে। চিকিৎসা ও আইন শিক্ষা অবশ্য এই কমিশনের অধীনে থাকছে না। এবার দেখার বিষয় হল যে দেশের আইনসভায়, লোকসভা, রাজ্যসভা এই বিল নিয়ে কি আলোচনা হয়, সরাসরি বিল পাশ করা হবে নাকি পর্যালোচনার জন্য এটাকে সংসদীয় স্ট্যান্ডিং কমিটির কাছে পাঠান হবে বা দুই শূন্য এক আট সালের মতো বাতিল ঘোষণা করা হবে।